স্নর্কেলিং সহজভাবে বলতে গেলে সাগরে ভেসে মাছের জগৎ উপভোগ করা। স্নর্কেলিং করার জন্য আপনার যেই ইকুইপমেন্টগুলো লাগবে তার মধ্যে হলো ডাইভিং মাস্ক, ব্রিদিং টিউব এবং একটি লাইফ জ্যাকেট। মাস্কের মাধ্যমে আপনি পানির নিচে ক্লিয়ারলি দেখতে পাবেন, ব্রিদিং টিউব দিয়ে আপনি শ্বাস প্রশ্বাস নেবেন ও লাইফ জ্যাকেট আপনাকে ভাসায় রাখবে পানিতে। একটা রিসার্চে দেখা গেছে যে স্নর্কেলিং করলে নাকি হার্ট ডিজিজের সম্ভাবনা কমে, মাসেলস ফিটনেস ঠিক থাকে ও মাসেলস স্ট্রেংথ বাড়ে। ভিডিওতে যে সকল মাছ দেখতে পাচ্ছেন তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যাচ্ছে হলুদ স্ট্রিপওয়ালা মাছ, যার নাম হলো বাটারফ্লাই ফিশ। তাদের গায়ে হলুদ, কালো আর সাদা শেডস থাকে। তাছাড়া আমরা আরও দেখি স্টিংরে মাছ এবং নাম না জানা আরও অনেক মাছ।